এবার থেকে ইউটিউবে ভিডিও আপলোড করা আরও সহজ হয়ে গেল। এবার থেকে ইউটিউবে ভিডিও আপলোড করতে গেলে আপনাকে আর ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করতে হবে না। এবার আপনারা ভাবছেন তাহলে ইউটিউবে আমরা ভিডিওটা আপলোড করবো কিভাবে? হ্যাঁ বন্ধুরা, ইউটিউবে ভিডিও আপলোড করার জন্য আর ইউটিউব অ্যাপ্লিকেশনের প্রয়োজন নেই। আপনি যে আপনার চ্যানেলটাকে মেনটেন করছেন YT studio অ্যাপ্লিকেশনের মাধ্যমে, সেই YT studio application থেকে আপনি কিন্তু এবার ইউটিউবে ভিডিও আপলোড করতে পারবেন। যে আপডেটটা অনেকদিন আগে আপনাদের আমি বলেছিলাম, কিন্তু আপনার হয়তো মনে নেই যে ইউটিউব অ্যাপ্লিকেশন থেকে আগামী দিনে ইউটিউব ভিডিও আপলোড করা বন্ধ হবে। YT স্টুডিওর মাধ্যমে আপনি এবার থেকে ইউটিউবে ভিডিও হোক বা শর্টস হোক আপনি কিন্তু আপলোড করতে পারবেন এবং সেখান থেকেই ডাইরেক্ট আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড হয়ে যাবে। সেখান থেকে আপনি থাম্বনেল সেট করতে পারবেন, ট্যাগ, ডেসক্রিপশন সবই সেট করতে পারবেন। সেটা কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে আপনাদের আমি দেখিয়ে দেবো। তো ভিডিওটা একটুকু পার্ট কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর চ্যানেলে নতুন হয়ে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করবেন। তো চলুন সরাসরি চলে যাবো আমরা মোবাইল স্ক্রিনের মধ্যে।
অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমি সরাসরি ইউটিউব অ্যাপ্লিকেশনটা বন্ধ করে আমি YT studio application এখানে কিন্তু ওপেন করেছি, যেটা কিন্তু আমি YT স্টুডিওর মধ্যে থেকে এবার ভিডিও আপলোড করব। তো এই YT স্টুডিওটা তোমাদের কি করতে হবে, ওপেন করার পরে ওপর দিকে দেখতে পাবে এখানে তিনটে অপশান নতুন কিন্তু অ্যাড হয়েছে। এই দেখতে পাচ্ছ, এই যে একটাতে থাকবে তোমার চ্যানেলের লোগো, তারপরে হচ্ছে নোটিফিকেশান আইকন, এটা দেখতে পাচ্ছ এই যে প্লাস আইকন, এটা কিন্তু ছিল না, আজকেই কিন্তু এই আপডেটটা কিন্তু এসছে। তো এই আপডেট তোমরা যদি না পেয়ে থাকো সরাসরি প্লে স্টোরে গিয়ে YT studio অ্যাপ্লিকেশনটা তোমরা কিন্তু আপডেট করে নেবে। আপডেট করার পর এরকম অপশান তোমাদের সামনে চলে আসবে। এই প্লাস আইকনে ক্লিক করলেই তোমার চ্যানেল দেখবে সরাসরি তোমার মোবাইলে যত ভিডিও রয়েছে সেই ভিডিওগুলো তোমার ওপেন হয়ে যাবে ফটো এবং অ্যালবাম সমেত। এবার তোমরা যে ভিডিওটা আপলোড করতে চাইছো, আমি সাপোজ ধরো আমার এই ভিডিওটা আমি এখানে আপলোড করবো, এই ভিডিওটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছ সরাসরি ইউটিউবের মতনই ফেস এখানে কিন্তু চলে আসছে। এখানে তোমাদের টাইটেল লেখার অপশান এখানে তোমাদের চলে আসছে। তারপর দেখতে পাচ্ছ তোমরা এখানে ডেসক্রিপশন অ্যাড করতে পারবে। আমি ডেসক্রিপশনে ক্লিক করে ডাইরেক্ট আমি ডেসক্রিপশন লিখতে পারবো। তারপর দেখতে পাচ্ছ তোমার ভিডিওটাকে তুমি প্রাইভেট করে রাখতে পারো, আনলিস্ট করতে পারো এবং পাবলিকও করতে পারো, সেই অপশান কিন্তু এখানে রয়েছে। এবং শিডিউলও পর্যন্ত তোমরা কিন্তু করতে পারবে কোন ডেটে তুমি আপলোড করতে চাইছো। তারপর এটা তুমি প্লেলিস্টের মধ্যে অ্যাড করতে পারবে, কোন প্লেলিস্ট তুমি অ্যাড করতে চাও। তারপর এটা তোমার ভিডিওটা যদি কেউ যদি শর্টস তৈরি করে সেই পারমিশন দিতে পারো, কমেন্টস অন অফ করতে পারো। সব থেকে মেন বিষয় হচ্ছে এখান থেকে তুমি থাম্বনেলও সেট করতে পারবে। যে প্লাস এখানে আমি ক্লিক করবো, প্লাস এখানে ক্লিক, এই পেন আইকনটা ক্লিক করার পর তোমার ভিডিও থাম্বনেল তুমি কিন্তু এখানে কিন্তু সেট করতে পারবে। তারপর সমস্ত কিছু দেওয়ার পর এই যে নেক্সট বলে বটনটা রয়েছে, এই নেক্সট বটনে ক্লিক করে তোমার ভিডিওটা কিন্তু সরাসরি YT studio থেকেই ডাইরেক্ট ইউটিউবের চ্যানেলের মধ্যে তোমাকে আপলোড হয়ে যাবে। তোমাকে কিন্তু ইউটিউব অ্যাপ্লিকেশনটা আর ওপেন করে আর ভিডিও আপলোড করতে হবে না। এবারে ভিডিওটা যখন আপলোড হয়ে গেল, আপলোড করার পরে তোমাকে কিন্তু পরে এই কন্টেন্ট সেকশানে ক্লিক করার পরে তোমার যে ভিডিওটা তুমি ট্যাগ ডেসক্রিপশন সেট করতে চাও এখানে ক্লিক করে তুমি ট্যাগগুলো এবং ডেসক্রিপশনগুলো তুমি কিন্তু এখান থেকে সেট করে নিতে পারবে, যেটা কিন্তু পরে হয়, যেটা ইউটিউবের মধ্যে তোমাকে ভিডিও আপলোড করার প্রয়োজনই নেই। ডাইরেক্ট YT স্টুডিওতে তোমার যদি অ্যাপ্লিকেশন চ্যানেলের সাথে লিঙ্ক থেকে থাকে তাহলে কিন্তু তুমি ডাইরেক্ট সেই ভিডিও থেকে তুমি কিন্তু এখানে কিন্তু আপলোড করতে পারবে। এটা কিন্তু দারুণ একটা আপডেট, যে আপডেটটা অনেকদিন আগে আসা দরকার ছিল, একটু দেরিতে হয়ে গেছে, কারণ এটা বলেছিল 24 সালের মধ্যে কিন্তু এই আপডেটটা কিন্তু চলে আসবে। তো এই আপডেটটা তোমাদের এসেছে কিনা YT studio অ্যাপ্লিকেশনের মধ্যে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি আপডেট না আসে থাকে, তোমাদের শুরুতেই বলে দিলাম প্লে স্টোরে গিয়ে তোমাদের YT studio অ্যাপ্লিকেশনটা আপডেট করে নিতে হবে, তাহলে কিন্তু এই অপশানটা তোমরা কিন্তু পেয়ে যাবে। তো এই হচ্ছে আজকে ভিডিও। ভিডিও ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন।